আজ বানাবো প্লেন aalu chips। তো প্রথমে আলুগুলোকে আমি নিয়েছি 6 পিস আলু। আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে একটা গ্রেটারে যেখানে ডিজাইন আলু কাটা হয় সেখান দিয়ে কেটে নেব। তো এইভাবে নিয়ে হাতে ঘষবো, ঘষলেই সুন্দর সমান সমানভাবে কাটা হয়ে যাবে। সবকটা আলু একইভাবে কেটে নেব। আমরা কিন্তু চিপস খেতে বড় থেকে ছোট সবাই ভালোবাসি। তো দোকান থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খেলে সেটা কিন্তু অনেকটাই ভালো হয়। তাই আজকে আমি চিপস বানানো দেখাবো। তো প্রথমে আলুগুলোকে আমি কেটে নেব। এরপরে ভালো করে 4-5 বার ধুয়ে পরিষ্কার করে নেব। তো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তাতে অনেকটা জল দিয়ে দিয়েছি। দিয়ে 1 চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে 1.5 থেকে 2 মিনিট একটু ভাপিয়ে নেব। নিয়ে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। এরপরে ছাদে আমি এইভাবে একটা সুতির গামছার মধ্যে মেলে দেব। দিয়ে যখন মোটামুটি জল টেনে যাবে সেই সময় তুলে নিয়ে আসব। আমি একটা কুলোতে আর একটা থালায় করে তুলে নিয়েছি। এরপরে বেশ কিছুটা হাতে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব।
তেলের মধ্যে দিলেই বেশ কিছুক্ষণ বাদেই দেখবেন তেলের উপরে ভেসে উঠছে। ভালো করে ভেসে উঠলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন মুচমুচে হয়ে গেছে। তখন একটু উল্টে পাল্টে দিয়ে নামিয়ে নেবেন। যখন দেখবেন একটু লালচে রঙ ধরে আসছে, সেই সময় তুলে নেবেন। নিয়ে এবার যেহেতু এটা নুন দিয়েই সিদ্ধ করা হয়েছে, এটা বেশ কিন্তু নোনতাই হবে। এবার আপনারা উপর থেকে আরেকটু বিট নুন ছড়িয়ে আর যার যা পছন্দ সেই মশলা দিয়ে খেতে পারেন। লঙ্কাও দিতে পারেন, গুঁড়ো লঙ্কা এবং চাট মশলা, বা শুধু এমনিও খেতে পারেন। এতে তো নুন দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। আমার চিপস বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমাদের তাহলে বেশ ভালো লাগবে।